Zoya আহসানের নতুন ছবিগুলো যেন এই শীতকালে রীতিমতো উত্তাপ ছড়াচ্ছে। ছবিগুলো তার ভক্ত অনুসারীরা ভীষণ পছন্দ করেছে। মাত্র এক ঘন্টায় 11,000 রিয়েক্ট পড়ে এই পোস্টে। বয়ে যায় কমেন্টের বন্যা। তবে কেউ কেউ সমালোচনা করেছেন। কয়েকদিন আগে ভারতের ফিল্মফেয়ার পুরস্কার অনুষ্ঠানে এক ভিন্ন স্টাইলে জামদানি শাড়ি পরে সমালোচনার মুখে পড়েছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী zoyaahsan। সেই বিতর্ক এখনও শেষ হয়নি। এর মধ্যে আবারও একটি ভিন্ন সাজে শাড়ি পরে ফের আলোচনায়। দুই বাংলার প্রিয় এই অভিনেত্রী বউ সেজেছেন, তবে আর সবার চেয়ে একেবারে ভিন্ন কায়দায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে হলুদ শাড়িতে জয়ার নতুন কিছু ছবি। তার পরনে ছিল হলুদ ব্লাউজ সহ শাড়ি, যা অনেকটা খোলামেলা রেখে পরেছিলেন তিনি। শুক্রবার সকালে ফেসবুকে একাধিক ছবি শেয়ার করেন zoyaahsan। ক্যাপশনে তিনি লেখেন, রাজা রবি বর্মার আইকনিক পেন্টিং থেকে অনুপ্রেরণা নিয়েছি। সেই আধুনিক শৈলকে পুরনো শিল্পের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করলাম। তবে জয়াকে এমন অবতারে দেখে নেটিজেনদের মধ্যে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একজন মন্তব্য করেছেন, শীতের দিনে এমন সাজ, ঠান্ডা লাগছে না? আরেকজন লিখেছেন, বেশি সাহসী রূপে ধরা দিয়েছেন। এছাড়া আরও একজন নেটিজেন মন্তব্য করেছেন, শাড়ি এবং ব্লাউজ সুন্দর, তবে একটু কম খোলামেলা হলেও পারতেন। তবে জয়ার এই নতুন সাজের প্রশংসাও করেছেন অনেকে। কিছু নেটিজেন মনে করেন তার সাজের মধ্যে আধুনিকতা এবং সাহসিকতা একত্রিত হয়েছে। বর্তমানে zoyaahsan পশ্চিমবঙ্গে মুক্তির অপেক্ষায় থাকা তার নতুন সিনেমা ওসিডি এবং বাংলাদেশে মুক্তির জন্য অপেক্ষমান নকশি কাঁথার জমিন জয়া আর শারমিন ফেরেশতে এর জন্যও বেশ আলোচিত। নতুন সাজ নিয়ে বিতর্ক হলেও তার অভিনয়ের ক্ষমতা এবং সাহসী রূপের প্রতি ভালোবাসা বদলে যায়নি তার ভক্তদের মধ্যে। News desk, Bridge Bangla 24।